আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা hamster Kombat দীর্ঘদিন যাবৎ মাইনিং করেছি। আমাদের সিজন ওয়ান যেটা সেটা কমপ্লিট হয়ে গেছে এবং সিজন টু যেটা সেটা কিন্তু লঞ্চ করে দেওয়া হয়েছে। সো সিজন টুটায় কীভাবে কাজ করবেন একটু ভিন্ন সিজন ওয়ান থেকে। সো কীভাবে কাজ করবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো এবং বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব, এক একটা টপিক ধরে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যারা hamster Kombat মাইনিং করতেছেন, অর্থাৎ দ্বিতীয় সিজন যারা মাইনিং করবেন তাদের তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। এবং যারা নতুন শুরু করতে চান তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু hamster Kombat যে লিঙ্কটা সেইটা পেয়ে যাবেন এবং আপনি কিন্তু মাইনিংটা শুরু করতে পারবেন। সো কীভাবে করবেন season one sorry season two সেইটাই দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিন রেকর্ডিংটা মনোযোগ সহকারে দেখতে থাকি, স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
ওকে অলরাইট গাইস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা যদি hamster Kombat যে ইটা রয়েছে, মাইনিং বটটা রয়েছে, সেই মাইনিং বটটার মধ্যে যদি আমরা প্রবেশ করি এবং আমরা যদি এখানে প্লেতে ক্লিক করি, অর্থাৎ আমরা পূর্বে যেরকমভাবে মাইনিং করেছিলাম ঠিক সেরকমভাবে আমরা যদি প্রবেশ করি, এইখানে আপনি লেখা দেখবেন যে সিজন ওয়ান is over, অর্থাৎ সিজন ওয়ান আমাদের কিন্তু শেষ হয়ে গেছে। এখন থেকে আমরা যেটা খেলবো সেটা হচ্ছে সিজন টু। সো আমি এটা ক্লেম করে নিচ্ছি। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু রয়েছে চব্বিশ দশমিক ছয় ছয় এখানে ডায়মন্ড রয়েছে। এখন আমাদের এইখানে কিন্তু পূর্বে ছিল কয়েন, যেটার মাধ্যমে আমরা কিন্তু অনেকগুলো প্রফিট পার আওয়ার সব কিছু কিন্তু বাড়াইছি, বাট এইটা হচ্ছে ডায়মন্ড, চব্বিশ ডায়মন্ড রয়েছে আমার এখানে। আমি এক এক করে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা যদি এইখানটাতে ট্যাপ করি, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এইখানে যদি ট্যাপ করি মেমোরাইজ, জাস্ট মেমোরাইজে যদি আমরা ট্যাপ করি তাহলে আমরা দেখতে পাবো যে এইখান থেকে নেক্সটে যদি আমরা ট্যাপ করি তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একশো চোদ্দো দিন এখানে মাইনিং করেছি। তারপর নেক্সটে যদি আবার ট্যাপ করি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগারোশো সাতান্নটা যে number of card you upgrade, অর্থাৎ আমি এগারোটা এগারোশো সাতান্নটা কিন্তু কার্ড এখান থেকে পেয়েছি। তারপরে আবারও যদি নেক্সটে ট্যাপ করি, নেক্সটে ট্যাপ করার পর আমি কিন্তু এক বিলিয়ন প্রায় আড়াই দেড় বিলিয়নের মতো কয়েন আর্ন করেছি। আবার নেক্সটে ট্যাপ করছি, নেক্সটে ট্যাপ করছি, যা এইটা শেষ। আমরা প্লেতে যদি ট্যাপ করি এখানে সিজন টু আমাদের শুরু করতে বলেছে। এইখানে আমাদের প্রফিট পাওয়ার আওয়ার আমাদের বাড়াতে হয়েছিল। সো আমি সম্পূর্ণ ভিডিওটা সব সব স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা যদি এখানে ব্যাকগ্রাউন্ড যে এটা রয়েছে, এইখানে ব্যাকগ্রাউন্ড জাস্ট আমরা যদি ব্যাকগ্রাউন্ডটার উপর ট্যাপ করি, সো আমরা ট্যাপ করছি, করার পরে এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে কতগুলো গেমস রয়েছে, যে গেমসগুলো আমাদের পূর্বেও ছিল এখনও আছে। এখানে আমাদের চাবি দেওয়া হতো, অর্থাৎ কি দেওয়া হতো, চাবি। এখন এখানে আপনাকে ডায়মন্ড দিবে, এই যে এইখানটাতে ডায়মন্ড দিবে। আপনি যদি এই গেমগুলো ডাউনলোড করে খেলেন তাহলে আপনাকে চাবির পরিবর্তে এক একটা করে ডায়মন্ড দিবে, অর্থাৎ এক একটা গেমসে চারটা করে ডায়মন্ড থাকবে, আপনি যদি খেলতে পারেন তাহলে চারটা ডায়মন্ড দিবে। এরপরে আপনি যদি এইখানটাতে ফ্রেন্ডসে ট্যাপ করেন তাহলে আপনার যেগুলো ফ্রেন্ডস আর কি দ্বিতীয় লেভেলে গেছে সেই সকল ফ্রেন্ডসদের দেখাবো। এখানে একটা সমস্যার কারণে এখানে হচ্ছে না, একটু পরে আবার চালু হয়ে যাবে। আপনাদের কিন্তু এখানে কতজন ফ্রেন্ড দ্বিতীয় লেভেলে গেছে অর্থাৎ সিজন টুতে গেছে এটা কিন্তু দেখতে পারবেন। এরপরে আপনি যদি আর্নে ট্যাপ করেন, এই যে এইখানটাতে যদি আর্নে ট্যাপ করেন তাহলে আর্নে ট্যাপ করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনাকে সেই আগের মতনই এইখানে ইউটিউবে একটা ভিডিও দিবে। এই যে এখানে দুইটা ভিডিও দিবে যেখান থেকে আমরা পেতাম এক লক্ষ কয়েন পেতাম, আর এখন এইখানে যেটা দেওয়া হবে এটা হচ্ছে এক লক্ষ ডায়ম একটা ডায়মন্ড আমরা পেয়ে যাব। তারপর আপনাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ, তারপর হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, এগুলো যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে তিনটা পাবেন, যদি সাতজন ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে আটটা ডায়মন্ড পাবেন, দশটা ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনি বারোটা পাবেন এবং পঁচিশটা ফ্রেন্ডকে আপনি যদি ইনভাইট করে থাকেন, এটা সিজন ওয়ানে যদি ইনভাইট করে থাকেন বা এখনও যদি আপনি ইনভাইট করতে পারেন পঁচিশটা ফ্রেন্ড তাহলে আপনি পঁয়ত্রিশটা ডায়মন্ড, দশটা যদি ই করেন তাহলে বারোটা, এই সাতটা করলে আটটা এবং তিনটা করলে তিনটাই পাবেন। সো এগুলো আপনাদের বোঝানোর দরকার নেই, এগুলো আপনারা নিজেরাই বুঝবেন। এরপরে আপনি যে এইখানে আমরা যদি হোমে চলে যাই, হোমে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন আমার প্রফিট পার আওয়ার রয়েছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ, অর্থাৎ আমি যদি এক ঘন্টা পর ঢুকি তাহলে আমি কিন্তু এইটা পাবো three point zero point three five যে ইটা রয়েছে, ডায়মন্ডটা রয়েছে, এইটা কিন্তু পাবো। সো এইটা বাড়ানোর জন্য আপনি এইখানটাতে দেখতে পাবেন যে ই রয়েছে, এই যে এইখানটাতে ব্যাকগ্রাউন্ড রয়েছে, জাস্ট ব্যাকগ্রাউন্ডের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার এখানে গেম শো করবে। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে মিনি কার্ডস লেখা রয়েছে, মিনি কার্ডসে যদি আপনি ট্যাপ করেন তাহলে দেখতে পাবেন যে এই যে আপনার যে কার্ড ছিল, পূর্বে যে কার্ড ছিল সেই রকমই কার্ডস, এটা নতুন একটা লঞ্চ করা হয়েছে। এখানে আমি ট্যাপ করলাম, এখানে দেখতে পাচ্ছেন profit per hour zero point one, অর্থাৎ এক ঘন্টা পর আমার কিন্তু এই যে যে জিরো পয়েন্ট ওয়ান এইটা বাড়বে এবং এইখানে একটা ডায়মন্ড আমার খরচ করতে হবে। এখানে আমি এইটা নিয়ে নিলাম, ক্লেম করে নিলাম। তারপরে আমি এইখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা রয়েছে, এটা আপনি নিয়ে নেবেন। সো আমি এটা নিয়ে নিচ্ছি, এটা আমাকে ফ্রিতে দিয়েছে, জাস্ট আমি এটা কিন্তু নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এইখানে আরও একটা রয়েছে, এখানে আপনি যতগুলো আছে সবগুলো নিতে পারবেন। সো আমি এখন নিচ্ছি না। এরপরে আপনি যদি এইখানে দেখতে পাচ্ছেন গেমস রয়েছে, গেমস তো আমি আগেই বুঝেছি। এখানে মিনি গেমস লেখা রয়েছে, মিনি গেমসে ট্যাপ করার পর এখানে আমরা চাবি নিতাম। সো এইখানে দেখতে পাচ্ছেন পাজেল গেম, চাবি নিতাম। চাবি নিলে আমাদের এখানে একটা চাবি দেওয়া হতো, আর এখানে এখন এখানে একটা ডায়মন্ড আপনাকে দেওয়া হবে। এরপরে এখানে রয়েছে পাজেল গেম, যেখানে আমরা পাজেল মিল করে ই নিতাম। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দিত আমাদের কয়েন দিত, অর্থাৎ অনেক কয়েন এখান থেকে আমরা আর্ন করতে পারবেন পারতাম, খুব সহজেই কিন্তু আমরা আর্ন করতে পারতাম। তো আমরা যদি এখন এখানে ই করি তাহলে এখানে আমাদের ডায়মন্ড দেওয়া হবে। একটা ডায়মন্ড আপনাকে ই করতে, অ্যাচিভ করতে অনেকক্ষণ খেলা লাগবে। আমি অনেকক্ষণ যাবৎ খেলে একটা ডায়মন্ড পেয়েছি। সো এরকমভাবে আমরা আগেই খেলেছি, জাস্ট ওই রকমভাবে খেলবেন, আপনার শুধু ওইখানে ডায়মন্ড যেটা রয়েছে সেইটা বৃদ্ধি পাবে, আপনার কয়েনের সাবজেক্ট কিন্তু এখন এখানে নেই। সো আরেকটা বিষয় আমি আমার আপনাদেরকে বোঝাবো। এখানে আমি একটা ডায়মন্ড নিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে বোঝাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা ডায়মন্ড কিন্তু এখনও হয় নাই, zero point double zero one. So আমি এখান থেকে বের হয়ে গেলাম, আপনাদের একটা জিনিস বোঝাচ্ছি, একটু বের হয়ে যাচ্ছি। সো বের হয়ে যাওয়াটা যাওয়ার পর এটা ক্লেম হয়ে গেল। আমি আবার হোমে চলে আসলাম। আমরা কিন্তু এখানে ট্যাপ ট্যাপ করলে কিন্তু ই বাড়তো, কয়েন বাড়তো, কিন্তু এখনও কিন্তু কয়েনের সিস্টেমটা তারা আপডেট করেনি। যখনই আপডেট করবেন তখনই আপনাদের ভিডিও নিয়ে আসবো, বা আপনার ট্যাপ করলেই কিন্তু এখানে বাড়বে মনে হয়, কিন্তু এখনও কিন্তু কিছু দেয় নাই। জাস্ট একটা লাভের ই দিচ্ছে, আইকন দিছে, যা ইমোজি দিছে, যেটার মাধ্যমে ই করা যায়। সো টোটালি ভিডিওটাই আমি বোঝানোর চেষ্টা করছি যে দ্বিতীয় যে ইটা রয়েছে সেইটা যা কিছু বোঝানো হয়েছে সব কিছু আমি তুলে ধরার চেষ্টা করছি। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনি কমেন্ট করবেন। এবং যারা নতুন মাইনিং করতে চান, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনি প্রবেশ করে এখানে মাইনিং করতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।